Hello বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমি নৈহাটি থেকে ট্রেন ধরে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর এইখান থেকে যাব Christmas উপলক্ষে কলকাতার সব থেকে আকর্ষণীয় জায়গা Park Street. এই আমার ফার্স্ট টাইম ওখানে যাওয়া। প্রচুর ছবি দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু কোনোবার যাওয়া হয়ে ওঠেনি। এইবার শপথ করেছিলাম যাবই যাব, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে বাস ধরবো, বাস ধরে পৌঁছে যাবো Park Street. আর আমার মতো যারা এখনো পর্যন্ত কোনোদিন পার্ক স্ট্রিটে যাওনি মানে Christmas উপলক্ষে, তারাও আমার সঙ্গে সঙ্গে ভার্চুয়ালি চলো, আর যারা গেছো তারাও চলো, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। শিয়ালদহ থেকে বাস ধরে পৌঁছে গেলাম ধর্মতলা, আর এখন হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি পার্ক স্ট্রিটের দিকে। তো তোমরাও চলো আমার সঙ্গে সঙ্গে। আমরা ধর্মতলায় নেমে নিউ মার্কেটের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি পার্ক স্ট্রিটের কাছে। পৌঁছে গেছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। মিউজিয়াম অলরেডি বন্ধ হয়ে গেছে, বাইরেটা তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য Park Street, দেখে নাও। আমরা পার্ক স্ট্রিটের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন অ্যালেন পার্কের সামনে।
বন্ধুরা, আমরা Park Street আর অ্যালেন পার্কের লাইট দেখে এইমাত্র বেরোলাম। আমাদের লাইট দেখা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে যাচ্ছি। তো Park Street এ আমরা কি দেখিলাম? Park Street এ আমরা অনেক ঘন্টা লাইট আর তারা লাইট দেখিলাম। তো এইখানে আসার আগে যেমন শুনেছিলাম যে প্রচণ্ড ভিড় হয়, খুব ঠেলাঠেলি সেই রকম না, মোটামুটি ভিড় আছে, তবে নর্মালি হেঁটে যাওয়া যাচ্ছে, কোনো ঠেলাঠেলি নেই। আর যাদের লাইট দেখতে ভালো লাগে তারা অবশ্যই একবার Park Street এ আসবে। এখানে এই লাইটিং ছাড়া আর কিছুই নেই, যেটা তোমরা ভার্চুয়ালি দেখলে, ব্যাস এটাই। তো মোটামুটি ভালোই লেগেছে। এবার আমরা এখান থেকে শিয়ালদা যাওয়ার বাস ধরবো, ধরে পৌঁছাবো শিয়ালদায়। এখন সময় হয়ে গেছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমরা এই সবেমাত্র বাড়ি পৌঁছালাম। Park Street থেকে বেরিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার কারণ তারপরে বাসে প্রচণ্ড ভিড় ছিল। বাস থেকে নেমে খাওয়া দাওয়া করে ট্রেন ধরার তাড়া, ট্রেনে উঠেই ঘুম, আর ট্রেন থেকে নেমে গ্যারেজে বাইক ছিল, এগারোটার বেশি হয়ে যাচ্ছিলো, গ্যারেজ বন্ধ হয়ে যাবে সে একটা টেনশন ছিল। গ্যারেজে এসে কোনো রকম বাইকটা নিয়ে এই ঠান্ডার মধ্যে বাড়ি পৌঁছালাম। আর Park Street কেমন লাগলো? মোটামুটি ভালোই লাগলো, তবে একবারই ঠিক আছে। যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য নতুন কোনো ভিডিওয়। আজকের মতো tata, bye bye, good night.